ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবে যাইবো।
হ্যাঁ
আপনি তাহলে মানে সবার উদ্দেশ্যে বলেন, যদি কেউ দেখা যদি আপনার কাছে আসে তাহলে আসবো।
হ্যাঁ, যদি কেউ দেখে আমার কাছে আসো, আমি কালো লোক, আমার মনটা খুব ভালো, আসো, আমি তোমাকে খুব আদর করব।
মেয়ে আপনারা যদি ঘর জামাই থাকতে
আসো লক্ষ্মী, আমি তোমাকে একটু পেতে চাই। তোমার দুটো সন্তান হলো, আমি তোমার দুটো সন্তান নিয়ে ওকে নিয়ে সংসার করব।
সংসার করবেন।
তোমার যা লাগে তাই দেব, বাচ্চা কাচ্চা যা লাগে তা দেব, খাবার দেবো, ঘর বাড়িতে রাখবো, রাস্তায় রাখবো না।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিবেন।
যদি দুইটা বাচ্চা থাকে,
আচ্ছা, ঘর বাড়ি আছে আপনার?
হ্যাঁ, দুটো হলেও হবে।
দুই বাচ্চা যদি থাকে, আবার যদি আপনি দেন তাহলে চার পাঁচটা হয়ে যাবো, কিন্তু গিলে মেরা লাগবে আপনাদের।
হ্যাঁ, না না, আমি আর নেবো না, আমি আর নেবো না। মনির হোসেন ডিপজল।
মনির হোসেন ডিপজল,
হ্যাঁ, মনির হোসেন ডিপজল।
মনোয়ার হোসেন ডিপজল, মনির হোসেন ডিপজল।
মনির হোসেন ডিপজল।
ও আচ্ছা আচ্ছা, মনোয়ার হোসেন ডিপজল কি আপনার কিছু লাগে নাকি?
আমি এক সময় রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় থাকি। না, এখনো রাস্তায় থাকি।
তাহলে আপনি ডিপজল হইলেন কেমনে?
বুঝছেন, আমার চল্লিশ বছর বয়স রাস্তায় থাকার, আমার বয়স পাঁচ পঞ্চাশ বছর, পাঁচ পাঁচ পঞ্চাশ, চল্লিশ বছর ধরে রাস্তায়।
আপনার বয়স পাঁচচল্লিশ, পাঁচ পঞ্চাশ, আপনি চল্লিশ বছর থাকেন, মানে পনেরো বছর থেকে আপনি রাস্তায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পনেরো বছর ধরে রাস্তায় থাকার কারণ কি?
কারণ কি আমি বলতে পারি না, মাজারে মাজারে ঘুরি। বাংলাদেশে যদি বাউন্ন হাজার মাজার থাকে, আমি তেপ্পান্ন হাজার মাজারে গেছি।
গেছেন।
সংসার করেন নাই? সংসার করেন নাই?
একটা আমার সংসার করেছি, বলতেছি।
চাচি আছে, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে, ও বলতেছি, পরে বলবো, ডিটেলসটা পুরোটা বলে নি।
আচ্ছা বলেন।
তারপর মনে করেন আস্তে আস্তে কিভাবে যিনি একটা মেয়ের সাথে আমার সাথে ভাব হলো, ও হলো বাবাখোর।
বাবা হইলো
এটা কি সংসার করার পরে?
আমি জানতাম না, আমি জানতাম ও বাবাখোর। তখন ওকে আমি আখাউড়া কাল্লাসার সাক্ষী রেখে বিয়ে করলাম। আমি জানি ও বাবাখোর, তাই ওকে আমি বিয়ে করলাম। বিয়ে করে ওকে থাকতে থাকতে রাখতে রাখতে বললাম, দেখ তোকে তো বাবার টাকা আমি দিতে পারবো না বোন, তুই বাবা খাওয়া ছেড়ে দে, বাবা খাস নে। তা ও বললো আচ্ছা খাবো না দাদা আর বাবা। তাহলে ওকে নিয়ে বারো বছর সংসার করলাম। এক বছর পরে ও বাবা খাওয়া ছেড়ে দিল। তারপর আমি ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চাকরি পেলাম বাবুর্চির ম্যাট হিসাবে, মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রুজি করতাম। তারপর এগারো বছর সংসার করার পরে আমার হাতটা ভেঙে গেল, শ্বাসকষ্ট হলো। শ্বাসকষ্ট হওয়ার পরে মেয়েটা আমাকে পল্টি দিয়ে আবার এখন এই যে শ্বাসকষ্টের ট্যাবলেট, শ্বাসকষ্টের ওষুধ আমি খাই, আমার হাত ভাঙা, মেয়েটা আমাকে পল্টি দিল। এখন সে বাবা খায়, খাম খায়, ডেন্ডি খায়, মানে ডেন্ডি বলে যেটা এভাবে পোয়ায়, ডেন্ডি খায়। ওর নাম পারভিন, লালমেট্টা লালমেট্টা মহিলা মাদ্রাসা, আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরের বড় শ্বশুরের নাম জয়নাল চেয়ারম্যান। আমার বউ এখন আছে বর্তমানে চিটাগাং, মানুষের সাথে থাকে, ওর সাথে থাকে, ওর সাথে থাকে, যে বাবা খাওয়ায় ওকে তার সাথেই থাকে।
থাকে,
আমি ওকে দুই মাস ধরে তালাক দিয়ে দিয়েছি, ওকে আমার লাগবে না, আমি ওকে চাই না। কেন? নষ্ট মন, নষ্ট মানুষ নিয়ে সংসার করা যায় না, আমি ওকে চাই না, ওকে আমার লাগবে না।
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করেন আপনি, এটা কিন্তু মানুষ বুঝতেছে না। মানে আপনি আপনি কি সংসার ফালায় তুই এসে পরে এটার বিয়ে করছিলেন?
না না, প্রথম না, মানে ওকে আমি আমার চার নাম তিন নাম্বার বউ এটা।
এটাই প্রথম।
মাশাআল্লাহ।
আর হে বাদ ভাই দুইটা খুব
মরে গেছে।
মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট।
মরে যাওয়ার পরে এটা লাগে মানে গাঞ্জা খাইতো দশ বছর।
আমি ওকে গাঁজা স্টেক ভরে খাওয়াইছি।
হ্যাঁ, আপনি খাওয়া শিখাইছেন না হ্যাঁ খাওয়াইছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, ও আমার থেকে বেশি নেশাখোর।
খাওয়া? ও মানে
আমিও এখনো গাঁজা খাই, আমার সাথে পটলা আছে।
না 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 না, বাইক না, বাইক না, বাইক।
আচ্ছা, বাই করেন না থাক। আচ্ছা, মানে হ্যাঁ বে খায়, হ্যাঁ শিখাইছে আপনার খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে গাঁজা ভরে দিতাম, বাম্বু বানিয়ে দিতাম ওকে তো।
হুম,
ও আর আমি ঘরে বসে বসে খেতাম, রাস্তায় থাকতাম না ওকে নিয়ে, ফ্লাইট রুমে থাকতাম।
শাবাশ।
বামনবাড়ি আমার নাম আছে ডিপজল। আমি পাগল ফকির রান্না করে খাওয়াইছি। আমার ঘরের দেশিদার ওজন আসলে দশ কেজি। আমার নাম ডিপজল, বামনবাড়িয়া আমাকে চেনে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমার নাম ডিপজল। আমি সব জায়গায় ভালো ছিলাম, ভালো আছিলাম, কিন্তু আমার মেয়ে লোকটা বাবা খায়, এখন বর্তমানে চিটাগাং আছে। চিটাগন্ড, বাড়ির হাট, কুমিল্লা, লাকসাম, ফেনী, আমি শুনি কোথায় কোথায় থাকে, আমি আমার ভাইয়েরা বলে, কিন্তু আমি ওর খোঁজ খবর নেই না। ওকে আমার দরকার নেই, আমি নেব না। আমি এখন ভদ্র একটা মানুষ চাই, ভদ্র একটা মহিলা চাই। একটা দুটো বাচ্চাও যদি থাকে আমি মেনে নেব।
বিয়ে করতে চাইতেছেন বর্তমানে?
হ্যাঁ, আমি ভিক্ষে করে ওকে খাওয়াবো।
ও, আপনি খাওয়াবেন কিভাবে, বিক্রি করে?
হ্যাঁ,
ও আচ্ছা
এখন সামনে এটা করলে এটা কয় নাম্বার বিয়ে হইব?
চার নাম্বার।
চার নাম্বার। ভবিষ্যতে কি আরো করার ইচ্ছা আছে নাকি?
ভাই, আপনার একটু এসে দেন
না না, কেন করবো?
আর করার ইচ্ছা নাই? কে করবেন নাকি?
হাদিসে আছে চারটা।
চারটা, ও মানে হাদিসে আছে চারটা।
হ্যাঁ,
এর জন্য।
চারটা কি আপনার লেগে আপনার লেগে প্রযোজ্য আছে? আপনি আইন সম্বন্ধে জানছেন?
আইন সম্বন্ধে হ্যাঁ চারটা আছে হাদিসে করা পুরুষ।
হাদিস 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 সম্বন্ধে আপনি জানছেন? চারটা বিয়ে কখন করা যাবে?
হ্যাঁ, যখন করা যাবে তখন দুটো তো মরেই গেছে, আর একটাকে তো আমি তালাকই দিয়ে দিলাম,
কখন করা যাবে? ও আরে শাবাশ।
আর একটা করব সামনে। ওটাকে নিয়ে আমি একটু মাটি চাই, আর কিছু চাই না। আমার একটু মাটির দরকার। আমার জিন্দিগির টাকা পয়সা কামাই রুজি যা আছে সব আর পা ঢেলে দেবো।
আছে কিরকম গুছাইছেন মালপাতি, কিরকম আছে ব্যাংকে?
মালবাতি যেসম যা জোগাই সবই খেয়ে ফেলি আমি। গাঁজা ডেলি তিন চারশো টাকার গাঁজা লাগে আমার।
ও মানে কিছুই নাই বর্তমানে, যা কামাই করবেন ওইটাই খাওয়াবেন নাকি
তাইলে এখন একটা
হ্যাঁ,
তারে নিয়ে?
একটা আচ্ছা শুনেন শুনেন শুনেন, একটা মেয়ে যে একটা মহিলা বা একটা বাচ্চা থাকুক আর দুইটা বাচ্চা থাকুক, ইনি যে এসে আপনার লোকের যে বিয়া বসবো, ওটা কিসের আশায় বিয়াটা বসবো?
একেবারে গাঁজা খাওয়া টোটালি ছেড়ে দেবো, কার খাবো না আমি।
জমি জমা থাকা লাগবে তো।
আমি তো ওদেরকে দেখবো
কেমনে দেখবেন? আপনার তো আপনি দেখতে পারতেছেন।
না। কেন কে বলছে দেখতে পারি না? আমি ডেলি পাঁচ সাতশো টাকা রুজি করি,
আপনি অনেক স্ট্রং,
কি কি করেন করেন কি?
সাহায্য চাই।
সাহায্য চান?
হ্যাঁ,
এখন সাহায্য চাইলে কি এখন কেউ যদি ভিক্ষা করে খায় বা সাহায্য চায় খায়, ওই রকম মানুষের কাছে কি এসে বিয়ে বিয়ে বসবো?
যদি আপনার ওরকম একটা আসে আমার সাথে, যদি ভালো মেয়ে হয় আর কি, মাথার কাপড় যিনি ওর না পরে, কর্ম আমি শ্বাসের
কর্ম করতে পারবেন না?
ওরকম তো পাওয়া যাবে না এখন।
লোক তো পারবো না।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনি মনে করেন এই যে এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবে যাইবো, আপনি তাহলে মানে সবার উদ্দেশ্যে বলেন, যদি কেউ দেখা যদি আপনার কাছে আসে তাহলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ দেখে আমার কাছে আসো, আমি কালো লোক, আমার মনটা খুব ভালো, আসো, আমি তোমাকে খুব আদর করব, আসো লক্ষ্মী।
মেয়ে আপনাদের যদি ঘর জামাই থাকতে
আমি তোমাকে একটু পেতে চাই, তোমার দুটো সন্তান হলো, আমি তোমার দুটো সন্তান নিয়ে ওকে নিয়ে সংসার করব, তোমার যা লাগে তাই দেব, বাচ্চা কাচ্চা যা লাগে তা দেব, খাবার দেবো, ঘর বাড়িতে রাখবো, রাস্তায় রাখবো না।
সংসার করবেন। আচ্ছা, বাচ্চা কাচ্চাও দিবেন।
যদি দুইটা বাচ্চা থাকে,
আচ্ছা, ঘর বাড়ি আছে আপনার?
হ্যাঁ, দুটো হলেও হবে।
দুই বাচ্চা যদি থাকে, আবার যদি আপনি দেন তাহলে চার পাঁচটা হয়ে যাবো, গিলে মেরে আলাইব আপনার।
হ্যাঁ, না না, আমি আর নেবো না, আমি আর নেবো না, আমি আর নেবো না, ও দুটোকে আমি পালবো, আমি আর নেবো না, আর নেবো না।
এই আপনারা এই সামনে আসেন, এই সামনে আসেন, এদিকে লাইটের আলো ছাড়েন।
যাই হোক, সোজা কথা যে আপনি এখন আপনি একদম সঙ্গীহীন হয়ে গেছেন, আপনি অনেকটা বিয়ে করবার চান, এই তো?
হ্যাঁ
এটা বিয়ে করবার লাগে আপনি আর কি ভিডিওতে আইছেন, এই তো?
হ্যাঁ, তারপরে একটা
যাক,
এখন এক মিনিট, এক এক মিনিট এক মিনিট।
গান বলতে চাই।
আপনি যেহেতু বলছেন যে আপনি কেল্লা শাহ বাবার দরবারের থেকে এখানে আসছেন,
তাল গাছ সাক্ষী রেখে বিয়ে করছি, তাল
তাল গাছ,
শুনেন, কেল্লা শাহ
গাছ নাই, আমার বউ নাই,
তাল গাছ সাক্ষী রে।
কেল্লা শাহ বাবার দরবার থেকে এখানে আসছেন,
তাল গাছও নাই, আমার বউ নাই।
বউ নাই।
আপনি আপনি বলছেন আপনার সাথে গাঁজা আছে, আপনি নিজে বলছেন কিছুক্ষণ আগে, কথাটা বুঝেন
এ ভাই চুপ করেন, চুপ করেন।
সাক্ষী ডিং করবেন না।
না, কথা বলতেছি শুনেন। এখন কথা হচ্ছে
আমার কথা শুনেন, আপনি এর আগে তাল গাছ সাক্ষী লেগে বিয়ে করছেন, এখন আর কি আবার কোনো তাল গাছ তাল গাছ বাউ করছেন ওটা সাক্ষী রাখার লাগে?
হ্যাঁ, না না, তাল গাছই তো নেই এখন, দশজনকে রেখে সাক্ষী রেখে একটা গরিব শরীফ মেয়ে,
এখন যে আপনি মনে করেন এই যে শাড়ি কিনা লাগবো, চুড়ি কিনা লাগবো, বিয়ে করতে গেলে একটা নাক ফুল কিনা লাগবো, গয়নাপাতি কিনা লাগবো, ঠিক আছে, সব হবে কি?
হ্যাঁ সব হবে। আমার ছোট ভাই গুলিস্তান হলমার্কেট দোকান আছে।
ছোট ভাই আবার ছোট ভাই বউ লয়ে যাবো বিয়ে করবেন
না না, আমার ছোট ভাইয়ের বউ আছে, ওর ছেলে বিয়ে দিয়েছি।
তাই?
হ্যাঁ,
আর আপনার আগের পক্ষের কোনো ছেলে মেয়ে নাই?
না
ছেলে মেয়ে নাই?
না, মিশা কথা না, আমাকে মাটিতে ঘষবে না, আমাকে মাটিতে ঘষবে না, আমাকে মাটিতে ঘষবে না।
মিশা কথা কইেন না। যদি ছেলে মেয়ে যদি থাকে তাহলে ছেলে মেয়েরা কন যে আমার একটা বিয়া করাই দে। আপনি তাল গাছ সাক্ষী লেখা বিয়া করে আলাইছেন, আপনি মাটির কসম খেলে হইব?
না না, আমাকে একজন হুজুর ছিল ওখানে, তাল গাছে সাক্ষী রাখছি, ওই হুজুরেরও কলমা পড়াইছি।
হুজুর কইছিল তাল গাছ সাক্ষী রেখে বিয়া করতে, মানুষ আসিল না, আপনার তাল গাছ সাক্ষী লাগছে।
হ্যাঁ, কেল্লা বাবার তাল গাছ।
কেল্লা বাবার তাল গাছ, কেল্লা বাবার ওই ভক্তবৃন্দরা আসিল না,
হ্যাঁ ছিল তো।
ওই যে তাল গাছ সাক্ষী রাখছেন দেখে ওই গেছে গা। যদি মানুষ সাক্ষী রাখতেন। আচ্ছা যাই হোক, আপনি স্বাভাবিক সুস্থ সুন্দর জীবনে ফিরে আসেন।
তা আপনার সাথে আপনি কি বাড়ি ঘর আছে? বিয়ে শাদী করবেন, বোর রাখবেন কোথায়?
আমার কোনো বাড়ি ঘর নাই, কিন্তু রাখার মতন ক্ষমতা আমার আছে।
কোথায় রাখবেন?
আমার যা, আমি যেখানে যেদিন ওকে আমার সাথে আসবে সেদিন থেকেই আমার শনি একটা রায়েরবাগ চব্বিশ ফুট, ওখানে আমার এলাকা, ওখানে আমি থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ছোট ভাই থাকে, আমার মার পেটের ছোট ভাই ওখানে থাকে, ও টাক্সের চালায়।
হ্যাঁ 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 কি হ্যাঁ কি বাসা ভাড়া লয়ে দিব নাকি বাড়ি তার বাড়িতে রাখবো?
আমি ওখানে আমার ভাই বোন গোষ্ঠী সিদ্ধা সব ওনে।
ওখানে থাকবেন?
হ্যাঁ,
ওখানে কি আপনার বাপেরই জায়গা জমিন আছে নাকি?
না না, আমার বাবা, আমার বাবা তাস খেলতো আরামবাগ। আমার বাবার নাম আইনাল পাগলা, আমার নাম মনির পাগলা।
তাস খেলে সব জমি জমা শেষ।
মনির পাগলাকে ডিপজল না,
না, এটা পরে মানে সব দশ ফুটের তলে থুয়ে থুয়ে পড়ছে।
জমি জমা সব শেষ করে ফেলাইছে, সে করছে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আপনি বিয়ে বর্তমানে যদি বিয়ে শাদী করেন তাহলে ভবিষ্যতে বাড়িঘর করবেন নাকি?
যদি ওরকম ইনকাম হয় তাহলে দেখবো,
হ্যাঁ হ্যাঁ। এখন কি আপনি কিরকম মেয়ে চাইতেছেন এটা কোন? আপনি এখন আপনার কিরকম মেয়ে চাইতেছেন বিয়ে করার লাগে?
যেরকমই হোক যেরকমই হোক ভদ্র চাই আমি।
কিরকম মেয়ে চাইতেছেন? ভদ্র মানে কিরকম, মানে কি কিরকম বয়স কতটুক বা কেমনি কি?
হ্যাঁ,
আঠারো বছর চান নাকি বাইশ বছর চান নাকি চল্লিশ বছর চান, এরকম
বয়স কি মানে পঁচিশ ছাব্বিশ হলেই হবে।
হবে? তাই তো কচি ভালো যায়, কচি।
না না তিরিশ
আপনার বয়স কত?
হ্যাঁ,
হলেও আমার পাঁচ পঞ্চাশ বছর বয়স।
আপনার বয়স কত? আপনার বয়স পাঁচ পঞ্চাশ বছর বয়সে যদি পঁচিশ বছরের বিয়ে করেন আপনি বাঁচবেন কয়দিন?
আর মেয়ে দুই দিন বাঁচুন,
এরপর ওই পঁচিশ বছরেরটার উপায় হইব কি?
ওর যে উপায় হইব
পরে তো আপনার যে বিপদে ফেলাইতে যাইতেছেন। আপনি পেঁয়াজ মিয়া, আপনার নামের মধ্যে পেঁয়াজ, এর নামের মধ্যে একবার কোন মনির হোসেন, একবার কোন ডিপ জল, ঠিক আছে, আপনি সব জায়গায় পেঁয়াজ লাগাইছেন।
না, ওর লিগে কিছু করে দিয়ে যাবো যতদিন বাঁচুম। না না না, মানে যেখানে যা লাগে তাই দিয়া।
তাল গাছ সাক্ষী রেখে বিয়া করেন।
আমার বাবার নাম ওই উদ্দেশ্যে আমার নাম মনির পাগলা, কিন্তু ডিটেলস পুরাটাই আমার নাম মোহাম্মদ মনির হোসেন ডিপজল। আমি রমনা পার্কে সরাদি উদ্যানে, এখানে আমাকে পাবেন।
আচ্ছা, আপনি কি কোনো মোবাইল নাম্বার আছে যে আপনার সাথে
রমনা পার্কে না?
আমার মোবাইল ছিল, চোরে নিয়ে গেছে।
কোনো চোরে নিয়ে গেছে না? আপনি পাইবো কোথায়? যদি পাত্রী আছে কোথায়?
আমাকে সরদি উদ্যানে যে বলবেন, ঢুকেই বলবেন ডিপজল কোথায়।
ডিপজল কোথায়?
হ্যাঁ, দিলেন না, আমি কাঙ্গালি ডিপজল।
এ নায়ক ডিপজল তো বাড়ায় চলে আইবো। আপনি টাঙ্গাইলের ডিপজল আপনি?
হ্যাঁ, কাঙ্গালি ডিপজল।
কাঙ্গালি, কাঙ্গালি।
ও কাঙ্গালি, মানে কাঙ্গালি কয়া লাগবে আপনার না?
হ্যাঁ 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 হ্যাঁ, কাঙ্গালি বলেন না, লজ্জা দিয়েন না, বললেই হবে ডিপজল মামা কোথায়।
কাঙ্গালি ডিপজল। আহ ডিপজল মামা কইলে তো যে শুটিং এর যে নায়ক ডিপজল বা ভিলেন ডিপজল,
না না, ওই পার্কের ভিতরে ঢুকলেই কইলি পাগলা ডিপজল কই,
ও
সবাই চিনবো।
কোন জায়গায়? রমনা পার্কে?
চিনবো নাকি?
রমনা পার্কের এই পার্ক এই পাশে ওভার ফ্লাইট না, এখানে ভিতরে ঢুকলেই আমাকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি ওখানে সবসময় থাকেন?
হ্যাঁ,
আর এই যে মাজারে মাজারে আসেন কোন সময়?
মাজারে যাক ফুরুত করে এসে পড়ি যখন টান দেয় মনে।
মনে যান টান দেশানে আসেন। কোন কোন মাজারে আপনি গেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
কোন কোন মাজারে গেছেন বাংলাদেশের?
নানা শাহ গেছি। নানা শাহ হইল গিয়া ব্রাহ্মণবাড়িয়া তিলুনগর শিলপুর সাইডে অনেক ভিতরে। ব্রাহ্মণবাড়িয়া শেখ জালাল আছে, কাজী মাহমুদ শাহ আছে, কালাগাজী আছে, বারেক শাহ আছে।
দেশের বাইরে গেছেন?
আমাদের দেশের বাড়ি
না না, দেশের
না দেশের বাইরে?
না না, দেশের বাইরে যাইনি না।
বাইরে, দেশের বাইরে যান না, না?
আচ্ছা, সবাই আসলে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন ওনা উনি যেন ভালো একটা পাত্র পাত্রী পায় নাকি?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি চান তাহলে হলো আঠারো বছরের পাত্রী নাকি?
না না, পঁচিশ ছাব্বিশ তিরিশ হলেও চলবে।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটি ফেসবুকে থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আচ্ছা ভাই, আমার এক মিনিট কথা আছে ভাই, শুনেন। আপনি যে কেরালার সাথে থেকে আসছেন ভাই, হ্যালো, কথা বলতে বলতে দেন।
আর অবশ্যই
আপনি যে কেরালার এদিকে তাকান, আপনি যে কেরালার সাথে গিয়েছেন, কেরালার এলাকা বহুত মাইসে গাঁজা খায়, কোনো বাধা নেই, ওইটা গ্রাম এলাকা, কথা বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওইটা গ্রাম এলাকা। আপনি যে সাক্ষাৎকারে।